নমস্কার বন্ধুরা, আমি সুমিত, ক্যানভাসিয়ানে তোমাদেরকে স্বাগত জানাই। আজ 2রা এপ্রিল। আজ আমি তোমাদের জন্য একটা ছোট্ট ভালোবাসার হাসির গল্প নিয়ে হাজির হলাম। তো চলো তোমাদেরকে গল্পটা শোনাই। বার তিনেক ফোন করার পর ফোন রিসিভ করেছেন রিয়া। ওর গলা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ও ভীষণ রেগে আছে। বাবাই বেশ খানিকটা থতমত খেয়ে গেল প্রথমে। দুদিকের ঝামেলা তো আর সবাইকে সামলাতে হয় না। মা আর রিয়ার মাঝখানে পড়ে গিয়ে চিড়ে চ্যাপটা মনে হয়, শুধু ওকেই হতে হয়। তুই আমার মেসেজ দেখেছিলি?
এটা বলার জন্য তুই আমাকে ফোন করেছিস?
আমি জানি তুই রেগে আছিস, কিন্তু একটু বোঝার চেষ্টা কর। মা হঠাৎ করে বলল,
না না বাবাই, আমার পক্ষে সবসময় এগুলো বোঝা সম্ভব নয়। আমি বোধহয় নার্সারি বাচ্চার সঙ্গে প্রেম করছি, যাকে সবসময় তার মায়ের কথায় চলতে হবে।
তুই একবার আমার কথাটা শোন। আমি চেষ্টা করছিলাম মাকে কাটানোর, কিন্তু।
তোর এই চেষ্টা করার ডেসক্রিপশনটা শুনে শুনে না আমি বোর হয়ে গেছি, বিশ্বাস কর। তুই বরং এবার একটা সিদ্ধান্ত নে।
সিদ্ধান্ত? কিসের সিদ্ধান্ত? জিজ্ঞেস করলো বাবাই।
যে তুই প্রেম করবি না মায়ের কথা শুনবি। আমার পক্ষে মনে হয় যে তোর এই দুটো করা সম্ভব হচ্ছে না। সিদ্ধান্ত নিয়ে আমাকে জানাস।
ফোনটা কেটে গেল। খুব রাগ হচ্ছিল বাবাইয়ের, কিন্তু কিছু বলার ছিল না ওর। কয়েকদিন এভাবেই কেটে গেল। বাবাইও ফোন করলো না, রিয়াও ফোন করলো না। এবার কয়েকদিন পর নিজে থেকেই রিয়া ফোন করে।
কী রে, কোনো পাত্তা নেই তোর?
সব সময় তো আমিই পাত্তা দিয়ে যাই, কই তুই তো দিস না।
ভালোই রেগে আছিস মনে হচ্ছে, কি ব্যাপার বলতো?
কিছুই ব্যাপার না, আমি ঠিক আছি। তোর খবর বল।
তুই ওরম রাগ করে থাকলে আমার আর কি খবর থাকবে বল?
আমি রেগে নেই, আর সেদিনের জন্য I am sorry.
সরিটা আমি বলবো বলেই ফোন করেছি। আমার সেদিন তোকে ওভাবে বলাটা উচিত হয়নি। বেরোবি একদিন এর মধ্যে?
ব্যাস, গলে জল হয়ে গেল বাবাই। এইটুকুই ওর কাছে যথেষ্ট। রিয়ার সঙ্গে কথা হচ্ছে না বলে ওর মনটা খুব খারাপ ছিল। আর দু একদিন ধরে যদি রিয়ার ফোন না আসতো তাহলে বাবাই নিজে থেকেই ফোন করতো। ওকে, হ্যাঁ বল, কবে বেরাবো?
এই রবিবার।
হ্যাঁ, একদম পারফেক্ট হবে।
কোথায় যাবি?
প্রিন্সেপ ঘাটেই চ, ঘাটে বসবো আর ভালো কোথাও একটা খেয়ে তবেই বাড়ি ফিরবো।
ওকে, রবিবার দেখা হচ্ছে তাহলে। এখন রাখি।
রবিবার বাবাই রওনা দিল প্রিন্সেপ ঘাটের দিকে। তারা ওইখানে গেল, দুজন গঙ্গার ঘাটে বসে অনেকক্ষণ গল্প করলো। রিয়ার হাতটা রাখা ছিল বাবাইয়ের হাতের ওপরে। প্রিন্সেপ ঘাটে গিয়ে গঙ্গার ঘাটে বসে অনেকক্ষণ গল্প করলো দুজনে। রিয়ার হাতটা রাখা ছিল বাবাইয়ের হাতটার ওপরে। সেখান থেকে ও কখন বেশ কাছে চলে এলো বুঝতেই পারেনি। সবে সন্ধে হচ্ছে, তখন চারপাশের গাছপালা আস্তে আস্তে আড়াল করে দিচ্ছিল ওদের। রিয়া অনুভব করলো ওর ঠোঁটের ওপর আলগা একটা স্পর্শ টের পাচ্ছে, ভীষণ উষ্ণ, ভীষণ আদরের একটা স্পর্শ। এইখানে ওদের একা ছেড়ে দেওয়া উচিত। এইভাবে দুজন দুজনের রাগ, অভিমান, কষ্ট সব মিটিয়ে নেয়। এই জটিল পৃথিবীটার মানুষ খুব অল্প সময় একা থাকতে পারলেও সেটাও অনেক। এই জটিল পৃথিবীটায় ভালোবাসা পাওয়া অনেক কষ্টকর। তো বন্ধু, এখানেই শেষ হলো আমাদের গল্পটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।